তিনি আমাদেরকে লিখেছেন যে, হুজুর, আমি স্বপ্নে দেখেছি হঠাৎ করে আমার একটি কান বন্ধ হয়ে গেছে, মানে আমি কানে শুনতে পাচ্ছি না, পরবর্তীতে আবার আমার কানটি ঠিক হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। এটি আমাদের একজন সাবস্ক্রাইবার পাঠিয়েছেন, তিনি এই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চেয়েছেন। তিনি আমাদেরকে লিখেছেন যে, হুজুর, আমি স্বপ্নে দেখেছি হঠাৎ করে আমার একটি কান বন্ধ হয়ে গেছে, মানে আমি কানে শুনতে পাচ্ছি না, পরবর্তীতে আবার আমার কানটি ঠিক হয়ে গেছে। তো এই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা কি হতে পারে? ইসলামিক স্বপ্ন তাবির তন্ত্রে এই স্বপ্নটি অত্যন্ত জটিল এবং কঠিন একটি স্বপ্ন। এই স্বপ্নটি সকলের বেলায় একই রকম অর্থ হবে বিষয়টি এরকম নয়, বরং স্থান কাল পাত্র ভেদে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির ভিন্ন রকম হতে পারে। এই স্বপ্নটি নিয়ে আজকে আমরা কয়েকজন ইমামের মতামত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনি যেই স্বপ্নটি পাঠিয়েছেন সেটি হচ্ছে, তিনি বলছেন যে স্বপ্নে হঠাৎ করে তিনি দেখতেছেন যে তিনার একটি কান বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে আবার এটি ওপেন হয়ে গেছে, মানে সুস্থ হয়ে গেছে। এই বিষয়ে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনার অভিমত যদি আমরা দেখি, ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন, স্বপ্নে বধিরতা দেখা মানে উপদেশ থেকে মুখ ফিরানো, আবার শুনতে পারা মানে তাওবা ও হেদায়েতের দিকে ফিরা। তিনি এক কথাই এখানে স্পষ্ট করে দিয়েছেন যে স্বপ্নে নিজের কান অচল হয়ে গেছে, মানে কানে শুনতে না পাওয়া, এটি হচ্ছে উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। অর্থাৎ আপনাকে কেউ সৎ উপদেশ দিচ্ছে কিন্তু আপনি এটিকে গ্রহণ করছেন না, আপনি এখান থেকে দূরে সরে যাচ্ছেন। আবার পরবর্তীতে আপনি আপনার কানটি ওপেন হয়ে গেছে, আপনি দেখলেন। এটির অর্থ তিনি করেছেন যে পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাওবা করার সুযোগ দিবেন, ইস্তেগফার করার সুযোগ দিবেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের পথে আপনাকে আবার কবুল করবেন।
এই স্বপ্নের কয়েকটি ইঙ্গিত তিনি দিয়েছেন। প্রথম নম্বর হচ্ছে সাময়িক গাফিলতি, অর্থাৎ আপনি হতে পারে ইবাদতের ক্ষেত্রে, হতে পারে আমলের ক্ষেত্রে, হতে পারে ইমানের ক্ষেত্রে আপনার কিছু গাফিলতি রয়েছেন রয়েছে, আপনার কিছু অলসতা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে পরে সংশোধন ও সঠিক পথে ফেরা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুযোগ করে দিবেন, আপনার কাছ থেকে এই গাফিলতি দূর হয়ে যাবে, অলসতা দূর হয়ে যাবে এবং আপনি আবার হেদায়েতের পথে আসতে পারবেন। ইমাম ইবনে সিরিন তৃতীয় আমাদেরকে যেই ইঙ্গিত দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহর রহমতে অন্তর উন্মুক্ত হওয়া, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাই আপনার অন্তরটাকে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন, ওপেন করে দিবেন, রহমত দিয়ে ভরপুর করে দিবেন। এই বিষয়ে আমরা যদি ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি তিনার মতামত বা ব্যাখ্যা দেখি, তিনি বলেন, কানে শোনা না পাওয়া দুশ্চিন্তা বা ভুল বোঝাবুঝির প্রতীক, পুনরায় শোনা মানে সমস্যার সমাধান। এটি হতে পারে আপনি দেখলেন যে হঠাৎ করে আপনার একটি কান বন্ধ হয়ে গেছে, আপনি কানে শুনতে পাচ্ছেন না, এটি হতে পারে। তিনি বলেছেন, ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এটি হতে পারে আপনার পারিবারিকভাবে অথবা আপনার ফ্যামিলিগতভাবে অথবা আপনার সামাজিকভাবে অথবা আপনার রাষ্ট্রীয়ভাবে আপনাকে নিয়ে কেউ ভুল বুঝতেছে অথবা ভুল বোঝাবুঝি হবে, কিন্তু পরবর্তীতে এই ভুলটি আবার সংশোধন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজতে করবেন, আমরা আশাবাদী। তিনি এই বিষয়ে কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক নম্বর হচ্ছে সম্পর্কের জটিলতা কেটে যাওয়া, অর্থাৎ আপনার পরিবার অথবা আপনার আপনজন অথবা আপনার বন্ধু বান্ধব অথবা আপনার সমাজ বা রাষ্ট্রীয় মানুষদের সাথে আপনার কোনো কারণে জটিলতা দেখা দিবে এবং একটা সময় এই জটিলতাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনি দ্বিতীয় যেই ধারণাটি দিয়েছেন সেটি হচ্ছে ভুল ধারণা দূর হওয়া, অর্থাৎ আপনাকে যারা ভুল বুঝবে এই ধারণাটি তারা মন থেকে দূর হয়ে যাবে, অর্থাৎ আপনাকে পরবর্তীতে তারা আর ভুল বুঝবে না, মানে ভুল বোঝাবুঝির এটি একটি সমাধান হয়ে যাবে। তিন, সুসংবাদ শোনা। এটি হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ভালো কোনো সুসংবাদ সামনে রাখছেন, অর্থাৎ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় কোনো সুসংবাদ পেতে যাচ্ছেন, এটির অর্থ এটিও হতে পারে। ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই এই স্বপ্নের কয়েকটি ব্যাখ্যা বা তাবির দিয়েছেন। ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন, শ্রবণশক্তি ফিরে আসা মানে সম্মান ও সঠিক সিদ্ধান্তে গ্রহণের তৌফিক। অর্থাৎ কোনো কারণে আপনি যদি আপনার জায়গা থেকে, আপনি যদি আপনার স্থান থেকে আপনি যদি দূরে সরে চলে যান কোনো কারণে, আপনি যেই স্বপ্নটির কথা বলেছেন যে পরবর্তীতে আবার আপনার কানটি ওপেন হয়ে গেছে, মানে আপনি কানে পরিপূর্ণ শুনতে পাচ্ছেন, তো বাস্তবিক জীবনে আপনি যদি আপনার কোনো জায়গা থেকে দূরে সরে চলে যান, আপনি ইনশাআল্লাহ আবার আপনার আগের জায়গাতে আপনি ফিরে আসবেন।
তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন, এই স্বপ্নের কয়েকটি ইঙ্গিত দিয়েছেন এটি হতে পারে। এক নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ পরামর্শ গ্রহণ, অর্থাৎ আহ বিশেষ করে আপনাকে বলা হচ্ছে যে আপনি এখন যেই অবস্থাতে আছেন, আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনার মুরব্বী যারা আপনাকে অন্তর থেকে মহব্বত করে ভালোবাসে, তারা যে পরামর্শ আপনাকে দিবে আপনি সেই পরামর্শগুলো গ্রহণ করবেন। দুই, তিনি যেই ইঙ্গিতটি দিয়েছেন সেটি হচ্ছে জীবনে ইতিবাচক পরিবর্তন। তিন, নেতৃত্ব বা দায়িত্বের সফলতা, অর্থাৎ আহ আপনাকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতৃত্ব বা দায়িত্ব আহ পালন করাবেন এবং এই কাজগুলোতে আপনি আহ পরিপূর্ণভাবে সফল হবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, যদি আমরা তিনার ব্যাখ্যাটি দেখি, ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, স্বপ্নে অক্ষমতা থেকে সক্ষমতায় ফেরা নিরাপত্তা ও বিপদ মুক্তির একটি আলামত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো মানুষ যদি কানে শুনে না এবং একটু পরে আবার কান ক্লিয়ার হয়ে গেছে, অথবা সে চোখে দেখতেছে না, একটু পরে আবার তার চোখ ঠিক হয়ে গেছে, যদি এই রকম কোনো স্বপ্ন দেখে তাহলে এটির অর্থ বা এটির ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ মুক্ত করছেন অথবা বিপদ মুক্তি করবেন। এটির একটি আলামত বা এই স্বপ্নের একটি ইশারা হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে হেফাজত করতেছেন। তিনি এই স্বপ্নের কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক নম্বর হচ্ছে ভয় কেটে যাওয়া, দুই হচ্ছে অন্তরের প্রশান্তি, তিন হচ্ছে আল্লাহর হেফাজত, যে এই বিষয়গুলো হতে পারে। সেই জন্য আপনি সবসময় আপনার অন্তরে আল্লাহর ভয় ঢুকাবেন এবং দুনিয়াবি কোনো মানুষের ভয়, দুনিয়াবি কোনো মানুষ নিয়ে আপনি পেরেশানি আপনি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বরং আপনি আল্লাহর ভয়ে আপনার অন্তরে ঢুকাবেন, আপনি আপনার সিনাতে লালন করবেন, তারপর আপনি আমলের দিকে ইনশাআল্লাহ আপনি মনোযোগ বাড়িয়ে দিবেন। আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ আপনাকে হেফাজত করুক। এই বিষয়ে আমরা যদি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তিনার ব্যাখ্যাগুলো দেখি যে ইমাম জাফর সাদিক কি বলেছেন এই বিষয়ে, তিনি বলেন শ্রবণ শক্তি পাঁচ অর্থে আসে। এক হচ্ছে ইলিম, দ্বিতীয়ত হচ্ছে হেদায়েত, তিন হচ্ছে সতর্কতা, চার হচ্ছে সুসংবাদ এবং পাঁচ হচ্ছে দায়িত্ব। এই পাঁচটি বিষয়ের কোনো একটি বিষয় আপনার কাছে আসতে পারে এবং তিনি এই বিষয়ে কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক নম্বর হচ্ছে ইলিম অর্জনের একটি সুযোগ, যে আপনি হয়তো জ্ঞান অর্জন করার কোনো একটি পথ পাবেন, এই পথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এলেম দান করবেন, জ্ঞান দান করবেন। দ্বিতীয়ত হচ্ছে ভালো খবর শোনার সম্ভাবনা, অর্থাৎ আপনি অতি সত্বর, মানে অতি সত্বর বলতে আপনার সামনের জীবনে আপনি বড় কোনো একটি সুসংবাদ আহ শুনতে যাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো কিছু দিবেন। তৃতীয়ত নিজের দায়িত্বে সচেতন হওয়া এবং আপনি আপনার যে দায়িত্ব আছে এই বিষয়ে আপনি সচেতন হবেন। আহ এই এরকমটি বলেছেন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই। অতএব সবশেষে আমরা এটি বলতে পারি, এই স্বপ্নটি কিছু মানুষের জন্য ভালো এবং কিছু মানুষের জন্য এটি ভালো স্বপ্ন নয়। তো এই স্বপ্ন দেখার পরে আমরা কি করব? প্রথমত হচ্ছে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, দ্বিতীয়ত হচ্ছে উপদেশ ও নসিহত মনোযোগ দিয়ে শুনব, তৃতীয়ত হচ্ছে তাওবা ও ইস্তেগফার করব, চতুর্থ হচ্ছে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করব এবং আল্লাহ তাআলাকে বলবো এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যে অকল্যাণকর বিষয়গুলো রয়েছেন আল্লাহ তাআলা যেন সেই অকল্যাণকর বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করেন এবং যেই কল্যাণকর বিষয়গুলো রয়েছেন আল্লাহ তাআলা যেন সেই কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করেন। তার পাশাপাশি আমরা সবসময় একটি কথা বলে থাকি যে এই স্বপ্নগুলো আপনি কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী ছাড়া শেয়ার করবেন না। যদি এই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা জানতে আপনি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে যারা হক্কানি উলামা ইকরামরা রয়েছেন, যারা এই ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা স্বপ্নের সঠিক ব্যাখ্যা করতে পারেন, আপনি তাদের সাথে শেয়ার করে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো জেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।